বন্ধুরা, আজকে তোমাদের মাঝে সুন্দর একটা দৃশ্য নিয়ে আসছি, একতার হাতে বাউলের দৃশ্য। তোমরা কিভাবে একে রং করবে সাথে থাকো রবিন ফাইন আর্টস একাডেমির পুরো ভিডিও দেখতে। তো বাউলের একতার হাতে বাউলের আঁকা এবং রং করা আমরা আগের ভিডিওতে দেখিয়েছি। তো আজকে শুধু এটাকে দিয়ে কিভাবে তোমরা নিজেরা দৃশ্য বানাবে সেই বিষয়ে আমি ড্র দেখাবো এবং রং দেখাবো। তো যারা ওই একতার হাতে বাউল ডিটেলস দেখো নাই, কতটা সহজে আঁকা যায় সেটা তোমরা নিজেরা দেখে নিতে পারো। ডিসক্রিপশনে আমি প্রয়োজনে লিঙ্ক দিয়ে রাখবো। এবং এই একতার হাতে বাউলটাকে সুন্দর করে আঁকার পরে দৃশ্যটাকে কতটা সুন্দর করে তোমরা নিজেরা আঁকতে পারবে তা আজকের ভিডিওতে তোমরা নিজেরাই টের পাবে। তো দেখো, আমি কাশফুলগুলো জাস্ট সাইন পেন মার্কার দিয়ে আমরা এঁকে নিচ্ছি। তোমরা আসলে যদি সমস্যা হয়, আমার মনে হয় শুরুতে তোমরা পেন্সিল দিয়ে এঁকে নেবে, তারপরে রঙের পরেও মার্কার করতে পারো অথবা পেন্সিল দিয়ে আঁকার পরেও মার্কার করে নিতে পারো। তো আমি ডিরেক্ট মার্কার দিয়ে করে নিচ্ছি যেন দেখা যায় স্পষ্ট লাইনগুলো। তো বাউলের পাশে অনেক কাশফুল এঁকে ফেললাম। এবার আমরা নদীর মাঝখানে আমরা একটা নৌকা এঁকে নিচ্ছি। মাঝি বইটা হাতে, বইটা বা বাঁশের কঞ্চির মতো দূরে আছে বসে, নৌকা নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। তো এটাতে আসলে নৌকা খুবই সহজ, নৌকার মধ্যে আরও কিছু আছে সেটা আমরা দেখালাম। এবার আমরা দূরের পাড়ের লাইনগুলো দিয়ে দিলাম। তো সেখানে দূরে যদি আমরা একটা গ্রাম দিয়ে দিই তাহলে কেমন হয়, দূরের দিগন্ত রেখা দিয়ে দিলাম। এবার আমরা দূরের গড় দিয়ে দিচ্ছি। আসলে গড়গুলো তোমরা তোমাদের মতো করে চাইলে ছোট করেও দিতে পারো, আমি একটু বড় করে দেখিয়েছি যেন ড্রয়িংটা দেখতে সুবিধা মনে হয় তোমাদের। আমি কিভাবে ড্র করছি, একসাথে দুইটা গড়, একটা ছোট একটা বড়। ছনের গড়ই আঁকছি, সেই গ্রামের প্রত্যন্ত অঞ্চলের জানালা দিয়ে দিচ্ছি। তারপরে পিছনে বেড়া, বেড়ার পাশে ঘাস এবং আবার কাশফুলের একটা বাগানের মতো দেখা যাচ্ছে দূরে, ওইরকম আমরা দূরে এঁকে নিচ্ছি।
তো এইটা কাশফুল তেমন আঁকার কিছু নেই, জাস্ট হালকা করে লাইন দিয়ে বুঝিয়ে দেওয়া। তারপরে আমরা কলা গাছ এঁকে নিচ্ছি। কলা গাছ পরে আমরা গাছ এঁকে নিচ্ছি। এখানে যে কোনো গাছ হইতে পারে, তার গাছও আঁকতে পারো, আম গাছ, কাঁঠাল গাছ, অনেক ধরনের গাছ আমরা এঁকে নিচ্ছি। পিছনে ঝোপঝাড় সেগুলোও দিয়ে দিব সুন্দর করে। তারপরে দূরের যে গ্রামটা আছে সেটাকে আমরা দিয়ে দিচ্ছি লাইন দিয়ে। তো মোটামুটি ড্রয়িংটা প্রায় শেষের দিকে। তারপরে বাড়ির পাশে কিছু লাইন, রাস্তা, ঘাট দেখা যাচ্ছে এরকম। তো মোটামুটি এ হচ্ছে আঁকা, ড্রয়িং আঁকাটা প্রায় শেষ হয়ে গেছে। এবার আমরা এটাকে সুন্দর করে রং দেখাবো। তো রং দেখানোর বিষয়টা খুবই আসলে সহজ। তোমরা চাইলে সেটাকে জল রঙেও করতে পারো, অয়েল পেস্টেল কালারেও করতে পারো। তো আমি শুরুতে অয়েল পেস্টেল নিয়ে কাশফুলগুলোকে রং করে নিচ্ছি। ব্রাউন, হালকা ব্রাউন অথবা স্কিন কালার নিতে পারো। ওইটা আমরা প্রতিটা কাশফুলে দিয়ে দিচ্ছি নিচের অংশের দিকে, সামনের দিকে নয়, উপরে নয়। এবং এইটা হালকা করে দেওয়ার পরে দূরে যে কাশবন সেখানেও হালকা দিয়ে দিলাম। এবার আমরা হোয়াইট কালারটা দিয়ে মিক্সড করব। অয়েল পেস্টেল হোয়াইট সাদাটা মিক্সড করার পরে আমাদের মোটামুটি অয়েল পেস্টেল কালার দূরেও দিয়ে দিব, কারণ হচ্ছে আমরা পুরো বড় বড় জায়গাগুলোকে জল রঙে করব, যেন তাড়াতাড়ি দৃশ্যটাকে রং করা যায়। তারপরে কালার পেন্সিল বা অয়েল পেস্টেল দিয়ে আমরা ঘরটাকে চাইলে করে নিতে পারি শর্টকাটে। দুইটাকে একই কালার দিতে পারি, চাইলে তোমরা অন্য কালারও দিতে পারো। তারপর ওইটা মোটামুটি যেখানে ব্রাউন কালার দরকার সেখানে সেখানে আমরা ব্রাউন দিয়ে দিচ্ছি। তারপরে আমরা ব্রাউনের পরে ব্রাউনটাকে আরও দিয়ে দিচ্ছি। চাইলে ব্রাউনের সাথে ইয়েলো আকার অথবা হালকা ব্রাউন ওগুলোও দেওয়া যায়। তো ব্রাউনটাই আমরা চালের মধ্যেও দিয়ে দিচ্ছি। তো এটাকে ভালো করে তোমাদের দেখতে হবে। একটু হলুদও দিয়ে দিলাম, হলুদ কালার।
তো এখন এইটাকে আমরা মোটামুটি গাছের রং শেষ হয়ে গেছে, আমরা জল রঙের যে বিষয়টা সেটাকে আমরা যদি দেখাই, মানুষটাকে তার আগে আমরা প্যাস্টেলে করে নেই, কোথাও কোথাও কালো দরকার, কালো রং মাথায়, তারপরে ড্রেসের কালারটা মাঝির সেটাকে অরেঞ্জ দিয়ে দিতে পারো, এটাকে পেস্ট গ্রিন কালার। এ হচ্ছে অয়েল ওয়াটার কালার। আমরা সেটাকে আকাশটাকে সহজ করে আগে ওয়াটার কালার করে নিচ্ছি। তো লক্ষ্য করো আমি যে কালারটা দিচ্ছি সেটা কিভাবে দিচ্ছি, আগে উপরের দিকে গাঢ়, নিচের দিকে হালকা করে দিয়ে দিচ্ছি ব্রাশ দিয়ে। তারপরে যেখানে যেখানে নীলের প্রয়োজন, নদীর রং মানে পানির যে রং সেটাকেও নীল দিয়ে দিচ্ছি। তো নীলটাকে আস্তে আস্তে তোমরা ছড়াবে এবং কাশফুলের সাইডে খুবই সাবধানে রং করতে হবে, কারণ কাশফুল কম বেশি অনেক সময় কালার লেগে যায়। অবশ্য অয়েল পেস্টেল দিলে সহজে কালার লাগবে না, কারণ এটা হচ্ছে অয়েল আর এটা হচ্ছে জল। তো এই হচ্ছে নীল কালারটা ভালো করে দিয়ে মাঠের রংটা আমরা দিয়ে দিচ্ছি। তো আরেকটা জিনিস আমরা বলে রাখি, সেটা হচ্ছে নদীর কালার আমি শুকানোর পরে আরেকবার দিয়েছিলাম কাশফুলের কাছাকাছি, সেটাকে আসলে ভিডিওটা মনে হয় কেটে গেছে। তো এবার আমরা যেখানে যেখানে প্রথমত হলুদ কালার ব্যবহার করা দরকার, মানে ইয়েলোটা, সেখানে সেখানে সেটা আমরা দিয়ে দিচ্ছি। তারপর আমরা গ্রিনে কালার করব এটার সাথে মিক্সড করে করে। তো এটাকে লক্ষ্য করো কোথায় কোথায় আমি কীভাবে দিচ্ছি কালারটা। তারপরে গ্রিন কালার ইয়েলোর উপরে। তো এই হচ্ছে গ্রিন কালারটা আমরা দিয়ে দিচ্ছি। তো এই গ্রিন কালার আস্তে আস্তে লাইট থেকে আস্তে আস্তে ডার্কে যেতে হয়, শুকাইলে পরে আরও ডার্ক গ্রিন দিয়ে ঘাসগুলো বের করে দেওয়া যায়। তো মোটামুটি এই জন্যই তোমাদেরকে এই বিষয়গুলো লেয়ার বাই লেয়ার এগুলো দেখতে হবে এবং নিজেরা প্র্যাকটিস করতে হবে অনেক বেশি বাসায়, তাহলে আমার মনে হয় তোমাদের কাছে জল রংটা খুবই সহজ মনে হবে।
তো এইটা জল রঙের টেকনিকটা আসলে বুঝতে হবে আর কি। তারপর যেখানে সবুজ দরকার সেখানে আমরা মাঠে সেই গ্রিন ইয়েলোর সাথে মিক্সড করে দিচ্ছি। তারপরে হচ্ছে আস্তে আস্তে ডার্ক গ্রিনে আমরা যাব। মাঠের রং ব্রাউন কালার, পারে ব্রাউন আমরা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে দূরের যে কিছু কিছু গাছে আমরা ডার্ক গ্রিন কালারটাকে ব্লুর সাথে মিক্সড করে দিয়ে দিচ্ছি। দূরের যে গ্রাম, ব্লুর সাথে গ্রিন মিক্সড করে আমরা দিয়ে দিচ্ছি। এখন দূরের গ্রামটা দেখা যায় এবং দূরে যে কাশ ফুলের বাগান আছে সেরকম বিষয়টা দেখা যায়। তো এই হচ্ছে মানে প্রায় মোটামুটি শেষের দিকে নৌকাটাকে নিচে অংশে কালো করে দিবে। তারপরে ঢেউয়ের জায়গাটুকু আমরা একটু শেডো বোঝার জন্য একটু গাঢ় ব্লু কালারটা আমরা নিলাম। তো আজকের এই একটা রাতে বাউলের দৃশ্যটা তোমাদের কাছে কেমন লাগলো, কেমন মনে হলো? যদি সহজ মনে হয় তাও জানাতে পারো, কঠিন মনে হলেও জানাতে পারো। তো আশা করি আরও সহজ করে নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সকলকে ধন্যবাদ।